আমি তো আমি তো জানি তুমি সবজি আনবে। এই দেখো সবজি এনেছে, কত সবজি এনেছে। আর এই বেলটা, এই বেলটা খাবে তুমি? আর একটা
ঠিক আছে, আমি আসছি। কটা বেরোবি?
সেটা বড় হোক তার দারুণ
আরে বাবা, যে করে এসছে না সে থাকতে পারবে না, সে থাকতে পারবে না।
কিছু কিছু করার নেই। দাদাবাবু ভালো হয়
বাবা প্রতিদিন হয়। হ্যাঁ বাবা, বারোটা সাড়ে বারোটা সব বাড়ি আসে।
রেগুলার।
দাদা ছিল বলে এতদিন এতক্ষণ রাত্রি হতো, মানে অনেকক্ষণ খেলতো ওরা। তাহলে
ঠিক আছে।
রোদ ঝলমলে সকাল নিয়ে আজকে উপস্থিত হলাম। তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই দেখো, সকালবেলা যেটা না খেলে আমাদের দিনটা মনে হয় শুরু হচ্ছে না, দিনটা শুরুই হয় না। এই দেখো চা করছি, চাটা তো সকালবেলা খেতেই হবে, সে একা একাই খেতে হবে যদিও। তো চায়ের জল ফুটছে, চা পাতা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একা একাই ধীরে ধীরে চাটা খাবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। তো কি বলি বলো, এই গরমে ভালো থাকাও তো মানে ভালো থাকতে হবে আমাদের। তো সকালবেলা উঠেছি, সকালবেলা বলতে গেলে অনেক সকালবেলা উঠেছি, ভোরবেলা ঘুম মানে ভেঙে যাচ্ছে গরমের জন্য। তো আজকে আমার কর্তা হচ্ছে সকালবেলার দিকে কাজ ছিল, তো আমি ডেকে দিয়েছি। তো জল টল খেয়ে আবারও শুয়ে পড়েছি। সাড়ে সাতটা ঘুম থেকে উঠেছি, উঠে ছোটো ঘরটা ঝাড় দেওয়া হয়েছে আর গোপালকে জাগানো হয়েছে। তারপরে চা করলাম, এখন একাই চা খেতে হচ্ছে, যে চা খাচ্ছি বেরিয়েছে, আর অনেক সকালবেলা বেরিয়েছে। আর সকাল এখন তো জানো সাড়ে ছটা থেকে পুরো রোদ্দুর, সাতটা থেকে পুরো ভালোই রোদ্দুর। এই রোদ্দুরে কাজ করছে বলো, ভালো লাগে? তো সকালবেলাটা কাজটা থাকলে একদিকে সুবিধে হয়, আর বেলার দিকে যখন কাজ করে তখন মানে আর রোদ্দুর ফাটা, ওই বাইরে তো কাজ করতে হয় ইলেকট্রিকের কর্তার, ওই জন্য ওই ভাবলে খুব কষ্ট হয়।
তো এখন এই আমার কাজগুলো আমার সারতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে। এই এই ঘরটা ঝাড় দেবো, তারপরে বাসি, কারণ ঝাড় দেওয়া হয়নি, শুধু একটা ঘর ঝাড় দিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
হঠাৎ মনে পড়লো যে গোপালের জন্য তো একটুখানি দুপুরবেলা তো দিতে হবে, তো কী করবো, একটু মটর আর একটু ছোলা ভিজিয়ে দিই।
চলো।
এবেলা দিয়েছি, এবেলা ওই মাখন আর বিস্কুট দিয়েছি। ছোলা আর মটরটা, ও
নন্দুকে তো সকালবেলা খেতে দিয়েছি, সকালে ওকে জাগিয়ে দিয়ে একটু দিয়েছি। তারপরে না হঠাৎ মনে হলো হ্যাঁ দুপুরবেলা কী দেবো, এই একটা চিন্তা থাকে কী দেওয়া হবে। তো ওই ছোলা আর বাদাম ছিল, সেটাই ভাবলাম ভিজিয়ে দিই।
ছোলা মটর, এই ছোলা ছোলা অল্প আছে, বাদাম আর মটর থাক, এটা দুপুরবেলা দিয়ে দিই।
ঠাকুর পুজো এখন দেওয়া হয়নি, স্নান করে তো ঠাকুর পুজো দেবো, তাই ভাবলাম যে এটা ভিজিয়ে দিই, যখন পুজো দেবো তখন প্রসাদ হিসেবে দেওয়া যাবে।
দুপুরবেলা ওই এগারোটার দিকে তো পুজো দেবো, এগারোটা বারোটার দিকে পুজো দেবো। কি ব্যাপার, পাখা চালিয়ে দিয়ে এসছি, ছাড় দিচ্ছিলাম, পাখাটা বন্ধ করে দিয়েছি। আর আমার বাঘা হচ্ছে এখানে বসে আছে। যা বাবা পাখা চালিয়ে দিয়ে এসছি, এখন গরমে তো পাখা না ছাড়া থাকাই যাচ্ছে না। চালিয়ে দিয়ে এসছি, যাও। আর রোদ্দুরে রাখতে হবে না, একটুখানি ভিজেছিল জামা কাপড়গুলো, এই ক মিনিট এক ঘন্টাও হয়নি, একটুখানি দিয়েছি, দিয়েছি তুলে নেবো। আর আমাদের আজকে নতুন যে জবা গাছটা হয়েছে সেটা দেখাতে তোমার এই এলাম, দেখো সুন্দর।
ও একটা নতুন জবা ফুলের গাছ এনেছে, ফুলটা এত সুন্দর না, এর আগে এরকম ফুল দেখিনি। অনেক রকমের জবা আছে, তাই কালারটা এত সুন্দর, আর ভেতরে থোকা আবার পাপড়ি হয়েছে। তো এটা সেকেন্ড কুড়ি যেটা ফুটেছে, তো কালারটা এত সুন্দর, তা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই রোদ্দুরে চলে এলাম। এখন তো সবে রোদ্দুরটা দেখা দিয়েছে, এরপরে তো ছাদে ওঠাই যাবে না।
এ বাবলা কোথায় গেলি তুই? রোদ্দুরে এসেছিস কেন? হ্যাঁ বোকা কুকুর, যা তলায় যা, এবার বন্ধ, দরজা বন্ধ করে দেবো। হাদা কোথাকার, যা ঘরে যা। আমি তো আমি তো জানি তুমি সবজি আনবে।
বাবা এখানে
এই দেখো সবজি এনেছে, কত সবজি এনেছে।
না আছে, আরো আছে।
আর এই বেলটা,
এটা একটা আমাকে দিয়ে এসছি।
এই বেলটা খাবে তুমি?
এই একবার বাজারে গেছে, কত রকম কিছু সবজি নিয়ে এসছে। ওই একটা বদভ্যেস হলো, যখনই বাজার করতে যাবে তখন এক কারি করে সবজি নিয়ে আসবে। বারণ করি যে পরে তুমি নিয়ে আসবে, কিন্তু ওই
আটা মাখতে মাখতে আটা হাতে চলে এসছে। কত সবজি কিনেছো এক কারি একদিনে, কি ব্যাপার?
মাছ।
এত সবজি কেউ আনে?
তুমি তো বলবে পরে।
তো সবজি এনেছি বলে এত আনতে হবে?
এই যে মাছ।
কি মাছ? কাটতে পারবো না।
তাহলে আবার যেতে হবে দোকানে।
হ্যাঁ আমি কাটতে পারবো না, ওসব আমার দ্বারা হবে না। কেটে আনুনি কেন? কেটে আনবে। সেই তেলাপিয়া তুমি তো খাও না।
হ্যাঁ।
সকালবেলা টিফিন হয়ে গেছে, তো কী আর করবো, রুটি করলাম। রুটিটা করলে কি বলো তো, তো খেয়ে বেরোবে, তো পেটে অনেকক্ষণ থাকে, ওই জন্য রুটিটা করে নিলাম। আর গরম জলে না এখন আমি রুটিগুলো ধুয়ে নিই। এটা করার ফলে কি হয়, গ্যাস অম্বলও হয় না আর অনেকক্ষণও ভালো থাকে। তো সবজিগুলো এখন আর ধুতে পারছি না, কারণ এখন স্নান করতে হবে। স্নান টান করে এসে রান্না করার পর নয় সবজিগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। তো আগে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, এইগুলো এখন যদি না ভাঁজ করি তারপর আর করা হবে না, এগুলো পড়েই থাকবে আর দেখতেও খুব খারাপ লাগে এরকম যদি পড়ে থাকে। ওই জন্য নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি, যেরকম অগোছালো হয়ে আছে সেইগুলো সব ঠিকঠাক করে নিই। তো এই তো আমাদের প্রত্যেক দিনের কাজ, আমাদের না চাইলেও মন না চাইলেও এগুলো করতেই হবে। তা গরম পড়েছে, তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে তো তোমরা কমেন্ট করে জানিও। আমাদের তো দক্ষিণ চব্বিশ পরগনায় ভালোই গরম পড়েছে এখানে। তো গরম পড়লে কি হবে, আমরা তো ঘরের ভেতরে থাকি, কিন্তু এই কাজকর্মগুলো তো করতে হবে, নিত্যদিনের যে সমস্ত কাজ। আর যারা যারা বাইরে কাজ করছে তারা তো প্রচণ্ড কষ্ট হচ্ছে তাদেরকে, তাদের বেশি কষ্ট হচ্ছে। আমরা ঘরের ভেতর থাকি, একটু উসফাস করি, কিন্তু পাখার হাওয়াতে আবার মন চাইলে তো আমরা হাওয়া খেয়ে নিতে পারছি, কিন্তু যারা এই রোদ্দুরের মধ্যে কাজ করছে তাদের জীবন এই গরমে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর এই সোমবার থেকে ছোটোদের সরকারি স্কুলে, বেসরকারি স্কুলগুলোও তাই হবে, সরকারি স্কুলে ছুটি পড়ে যাচ্ছে, দিতে ভালোই হচ্ছে। তো একটু আগে দেখলে না আমার বর হচ্ছে সবজি নিয়ে এসছে। আমার বরের হাত খুব লম্বা, তোমাদেরকে বলছি জানো তো কেন বলো তো, যদি কুড়ি টাকা থাকে, ধরো কুড়ি টাকা রয়েছে, কুড়ি টাকার মধ্যে দশ টাকা খরচা করে দেবে, বাকি বাকি পাঁচ টাকা খরচা করে দেবে, তার মধ্যে পাঁচ টাকা নিজের জন্য রেখে দেবে। এরকম আমি উদাহরণ হিসেবে বললাম, মানে ও হাতের কাছে পয়সাও রাখতে পারে না। তো এত কিছু সবজি আনার কোনো দরকার ছিল না, টানাটানির সংসার, পরে যখন প্রয়োজন হতো তখন নিয়ে আসতো। শুধু সবজি বলে না, ওই রকম থাকলে ওরকম করে, তো মাসের শেষে তখন ওটা টানাটানি খুব যায় আমাদের, এই জন্য। আর নিজের ওপর নিজে রাগ করে, দোষারোপ করে, কিন্তু এই অভ্যেসগুলো খুব আছে। আসলে খরচা করার বেলা হাত খুব লম্বা, ও ভাবে না, মানে হিসেব করে চলতে পারে না।
এই দেখো জামা কাপড়গুলো সমস্ত কেচে নিচ্ছি। কালকে তো দেখলে এই জামা কাপড়গুলো ভেজানো ছিল, ওর কটা গেঞ্জি আর প্যান্ট ছিল, তাই এগুলো কেচে নিচ্ছি। আর যা রোদ্দুর দিয়েছে না বাইরে, শোকানোর কোনো অসুবিধে নেই। তবে কি বলতো, ওই ছাদে যেতে একদমই ভালো লাগছে না। যদি কাছাকাছি দড়ি থাকতো তাহলে মেলে দিতে পারতাম আর সুবিধেও হতো। তো কী করা যাবে, জামা কাপড়গুলো এইভাবে সমস্ত কিছু কেচে তারপরে জল ভালো করে নিগড়ে নিচ্ছি। নিগড়ে নিয়ে একেবারে মেলে দেবো। ওখানে গিয়ে আর জল নিংড়াতে হবে না, মানে ছাদে দাঁড়াতেই ভালো লাগছে না। মোটামুটি মেলে দিয়ে তারপরে চলে আসবো। এই অল্প অল্প করে সমস্ত কিছু কাচছি। আজকে তো গেঞ্জি তারপরে কটা জিনিস কাচলাম, এখনও না অনেক জামা কাপড় আছে, বেড কভার আছে দুটো, তো কাচতে হবে। তো ওই বলে যে এগুলো রেখে দাও, কিন্তু ওর পক্ষে কি সম্ভব বলো? অত রোদ্দুরে, এই কড়া ফাটা রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে, তারপরে বাইরেই কাজ বলা যায়। তো ওই জন্য না আমি ওকে এই খুব সম্ভবত এইগুলো আমি করতে দিতে চাই না। যদি পরে যখন কাচতে পারি না তখন ওকে অগত্যা বলি যে এটা কেচে দাও। তারপরে স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এই শাক নিয়ে এসেছে, এই শাক ভাজা খেতে কী ভালো লাগে। কী শাক বলো তো এটা? এটা হচ্ছে নোটের শাক। হচ্ছে ওই ইয়ে নোটে না, কাটা নোটে না, আর একটা নোটে আছে না, এই নোটের শাকটা পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর খেতে কি সুন্দর লেগেছে। আর একটা বান্ডিল রেখে দিয়েছি, যদি মা নেয় নেবে, আর নাহলে আমি ওইটা করে নেব। পেঁয়াজ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন, মানে তেজপাতা বলছি, শুকনো লঙ্কা বা জিরে ফোড়ন দিয়ে খেতে এই শাক আমার খুব ভালো লাগে। আমার এই শাক তারপরে ডাঁটা এইগুলো আমার বাড়িতে খুব হয়, আর আমার কর্তাও খেতে খুব ভালোবাসে। তো এই দেখো পেঁয়াজটা ভেজে নিলাম, একটু রসুন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, দিয়ে জল ঝরানো শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর শাক আমার কলমি শাক খেতে বললাম না, এর আগে বলেছিলাম কলমি শাক খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর এই শাকটা খেতেও খুব ভালো লাগে।
এই যে কড়াইটা, এটা তো তাড়াতাড়ি গরম হয়ে যায় জানো তো, একটুখানি বসালেই গরম হয়ে যায় নন এই প্যানটা, ননস্টিকটা ভালো নয় ওই জন্য। আর এই দেখো মাছ ভাজা বসিয়েছি, এই চারটে মাছের ঝাল করব। আর এই আমগুলো না গ্রেট করে নিয়েছি, আর এ শুকনো লঙ্কা একটু হলুদ নুন দিয়েছি, দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এইটা পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে এই গ্রেট করা এটা দিয়ে চাটনি করবো আজকে। এই এটা দিয়ে হাতাটা দিয়ে কমাইব। এই চাটনি করবো, নুন মিষ্টি। ও হ্যাঁ, আজকে চিনিটা একটু অল্প দিতে হবে, কারণ কেন বলো রস আছে, আমি আবার এই রসটা ফেলি না। এটা একটু ফুটে উঠলে এই রসগোল্লার রস দিতে দেবো, আর সামান্য একটুখানি চিনি দেবো। না দিলেও হয়, যদি খুব মিষ্টি হয়ে যায় রসগোল্লার রসটা ফেলবো না, ওয়েস্ট করবো না, এই চাটনিতে দিয়ে দেবো। আর নামানোর সময় একটু ভাজা মশলা করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই দেখো, এই মিক্সিতে করেছি তো গ্রেট, তাড়াতাড়ি করবো বলে। আর এই আটিগুলো তো হয়নি, আটিগুলো এমনি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। এই করে নিই, চাটনিই করলাম, দু তিন চার দিন ধরে খাবো, একেবারে করে রাখলাম। আর আম নিয়ে এসছে আরও।
এক পাশে চাটনির সঙ্গে সঙ্গে মাছের ঝালটাও বসিয়ে দিলাম। তেলাপিয়া মাছের টমেটো দিয়েছি বেশি করে, আর এই সর্ষেটা রেখেছি, এই তেলাপিয়া মাছে একটু দেবো। আর কালকে একটা বাটা মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে, সেটা খেতে খুব ভালো লাগছিল না, তাই ভাবছি যখন গরম করব তখন সর্ষেটা ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখো চাটনি হয়ে গেছে, ভাজা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে জিরে আর হ্যাঁ রাঁধুনি বাটা হচ্ছে রেখে দিয়েছি মাছের ঝোলে দেবো বলে। ও তখন বলছিলাম না যে মাছ কাটতে পারবো না, তার কারণও আছে জানো তো। আমার সকালবেলা না মানে আমি না নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে পারি না, আমার এত কাজের চাপ থাকে। যদিও আমি মাছ কাটতে পারি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন বললো, মাছ কাটতে পারি, কিন্তু আমাদের বটিটাও খারাপ, তারপরে ভালো মতন মাছের পিসগুলো হয়তো ভালো মতন হবে না, সেটা আছে। তাছাড়াও এত কাজের চাপ, আর পুজো দিতেও আমার এখন টাইম লাগছে বড়, সেজন্যই আরও বললাম। কাছাকাছি পাড়ায় বসে, দশ টাকার মধ্যে সমস্ত মাছ কেটে দিয়েছে, তো ওই জন্যই বললাম যে তুমি কেটে আনো, আর যদি একান্ত না হতো তাহলে আমাকেই করতে হতো। এই দেখো কুমড়ো আলু দিয়ে এই দুটো চিংড়ি মাছ ছিল, তাই ভাবলাম এটা ভেজে নিই। আর তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কুমড়ো আলু ভাজা ভাজা মতো করেছি, একটা আর্ধেক টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভাজা ভাজা মতো হবে। মানে এটা জল দেবো না, কিন্তু ভাজা ভাজা হবে, চিংড়ি মাছটা ওর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এটা এখন খাবো না, এটা রাত্রেবেলা খাবো রেখেছি, যখন ওই জল ঢালা ভাত খাবো না, তার সঙ্গে এটা খেতে খুব ভাল লাগবে। তো খেতেও খুব সুন্দর হয়েছিল। রান্না মোটামুটি সারা হয়ে গেছে, তো এখনও খাইনি, তাই ভাবছি যে সবজিগুলো তো আছে, সবজিগুলো তো ধোয়া হয়নি, তো এখনই ধুয়ে নিই, তারপরে আর হবে না, কারণ খাওয়ার পর আমার আর কোনো কাজ করতে কোনো এনার্জি লাগে না। সে সকালবেলা উঠেছি সেই থেকে ছুটছি। এই দেখো এই বেসিনে এই সমস্ত সবজিগুলো ধুয়ে রাখছি। এই দেখো বরবটি দেখেছে এনেছে কত, তো এইগুলোই রেখে দেবো, একসঙ্গে তো সব করবো না, ফ্রিজ আছে, কোনো সমস্যা হবে না। বরবটি দিয়ে একদিন ভাবছি ভর্তা করব। বরবটি দিয়ে ভর্তা খেতে খুব ভালো লাগে, কারণ ঝোলও দেওয়া যায়, চচ্চড়িও করা যায়, পোস্তও করা যায়। তা ভর্তাটা হলে একটু অন্যরকম হবে। এ দেখো ঢ্যাঁড়স নিয়েছে, ঢ্যাঁড়স আজকে আনিনি, ঢ্যাঁড়স কালকে নিয়ে এসেছিলো। তো ঢ্যাঁড়সগুলো ধোয়া হয়নি, এর সঙ্গে সঙ্গে ঢ্যাঁড়সগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই। অনেকদিন পর আমার বরের জন্য কাঁসার থালাটা বার করেছি। এই কাঁসার থালাটাতে করে ওকে খেতে দিতাম, আগে খুবই খেতে দিতাম, তাই তোলা ছিল, আর তুলে রাখলে না বাসনগুলো না কালো কালো দাগ পড়ে যায়, তাই ভাবলাম যে আজ কাঁসার থালায় খেতে দিই। তো এই দেখো শাক দিয়েছি, তারপরে এই দেখো তেলাপিয়া মাছের ঝাল মোটামুটি দিয়েছি। তো এখনও খেতে আসেনি, সাজিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে লেবু দিলাম। তার সঙ্গে সঙ্গে টেবিলের মধ্যে আরও অনেক তরি তরকারি ছিল। দেখো পটল আলু দিয়ে যে বাটা মাছের ঝাল, তারপরে চাটনিটা করলাম সেটাও ছিল। এই বিকেলবেলা তখন সাড়ে পাঁচটা বাজেছিল, পুরনো বাড়িতে গেলাম।
ও ঠিক আছে, আমি আসছি। তুই কটা বেরোবি? ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যা।
দেখা হবে মনে একবার।
পুরনো বাড়িতে গেলাম তার কারণ আছে, রাত্রিবেলা দশ এগারোটার দিকে দাদা ট্রেনে করে যেখানে চাকরি করতে সূত্রে থাকে সে বলেছিলাম তোমাদের, আজকে চলে যাবে। তো তার আগে তো দেখা করা হয়নি, সেই আমাদের বাড়িতে এসেছিলো সেই, তো দেখা করতে গেলাম, ভাল লাগে না। আরও এক বছর পর আবার দাদার সঙ্গে দেখা হবে, তাই মনটা একটু খারাপ লাগছে, তাই গিয়ে একটু গল্প করছি। দু মাস আগে বাড়িতে এসছে, তো এক মাসের ছুটি নিয়ে এসেছিলো, কিন্তু শরীরটা ভালো ছিল না। তারপরে ট্রিটমেন্টের কত কিছু কিছু জিনিস বাকি ছিল, সেইগুলো ডাক্তার দেখিয়ে ঠিকঠাক করে যেতে হচ্ছে, কারণ ওখানে চলে গেলে আর এই প্রবলেমগুলো সলভ করা যেত না। তো কী আর করবে, এই দুর্মূল্যের বাজারে বেঁচে থাকতে গেলে মানুষকে তো অর্থ উপার্জন করতেই হবে। তবে অনেক কিছু প্রবলেম রয়েছে, কিছু করার নেই, এখানে কোনো কাজও তো ভালো মতো নেই, বয়স হয়েছে তো পাওয়াও যাবে না, তো যেতেই হবে মানুষকে, বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে অনেক কিছু স্বীকার করে নিতে হয়। যে ট্রেনে করে যাবে সেই ট্রেনগুলোর কথা বলছিল, আর ট্রেনগুলো এখন ঠিক টাইমই দিচ্ছে, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকতে হতো, সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
চলে এসো। এই তো দাদা এসেছে তো, দাদা এসছে তো, দাদা আছে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো দাদাকে দেখে সর্দিও চলে এসছে, বুঝতে পারিনি দাদা আছে।
না না,
আটটার সময় যাবে।
আটটার সময় যায়, এগারোটায় ট্রেন। হ্যাঁ, তুই তো কদিন আসিস নি।
বসো বসো।
প্রথমের দিকে সর্দি ভেবেছে মানে দাদা না কালকে হচ্ছে চলে গেছে, তারপরে আজকে দেখে এত আনন্দে আত্মহারা হয়ে গেছে। তো এই তো বলো ভাই আর বোনদের মধ্যে ভালোবাসা। আর দিব্য দিব্যর মতো মোবাইল নিয়ে গেম খেলে যাচ্ছে।
কদিন ধরে বলছি এসির কথা।
দাদা মন কে
রুটি আর আলুর দম বানাচ্ছে, দাদা যে নিয়ে যাবে। তো রাত্রেবেলা তো কিছু খেতে হবে বলো, খেয়ে তো যাবে ভাত, কিন্তু ওখানে তো গিয়ে কিছু খেতে হবে। রুটি আলুর দমটা হলে ভালো মতন খাওয়াটা হবে।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও।
ঘর গিয়ে নমস্কার করবো না?
হ্যাঁ হ্যাঁ,
না, আর বৌদিকে হ্যান্ডশেক করবি কেন? বৌদি তো ছোট তো, দিদি বাদি হয়ে গেছে, আমাদের থেকে তো ছোট।
হ্যাঁ, কোলাকুলি করে নি দিদিকে।
সাবধানে।
মেয়ের বিয়ে, আবার মেয়ে ছেলে নাতি নাতনি যাবে।
আমার
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা প্রতিদিন হয়। হ্যাঁ বাবা বারোটা সাড়ে বারোটা সব বাড়ি আসে।
হ্যাঁ, রেগুলার হয়।
হুম, দাদা ছিল বলে এতদিন হয়, এতক্ষণ রাত্রি হতো, মানে অনেকক্ষণ খেলতো ওরা।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে
তারপরে তখন সাতটা বাজে বাড়িতে এলাম। তো এই বাঘা দেখো ভেতরে ছটফট ছটফট করছে গরমেতে, আর কেউ নেই তো ও একেবারে যেন অস্বস্তি বোধ করে।
চলো চলো চলো, এস বাবা ঘরে যেন লু বইছে। বন্ধুরা এক্ষুনি এলাম, তো গেছিলাম হচ্ছে ও বাড়িতে। তো ও বাড়িতে গিয়ে তার ফ্যানটা বন্ধ করি, নাহলে শোনাই যাচ্ছে না। তো গেছিলাম ও বাড়িতে, ও বাড়িতে গিয়ে দাদা তো চলে যাবে, ওই এক বছর পর আবার আসবে। তো এতদিন দেখবে না একটা মানুষ চলে যাচ্ছে, ওই জন্য একটু দেখা করতে গেছিলাম পুরনো বাড়িতে। আর তারপরে এক্ষুনি আমার গাছে এখন সাতটা বাজে ছিল, আমার গাছে জল দেওয়া হয়নি, তো এখন জল দেবো। ও তার মধ্যে দেখা সাক্ষাৎ করে আবার ওইদিকে গিয়েছিলাম, গিয়ে একটু পার্লারে গেলাম। পার্লারে হচ্ছে দেখো ভুরুগুলো, দেখো ভুরুগুলো কেমন একটা হয়েছিল, ভুরুগুলো ভুরুটা ঠিক করে এলাম, দেখতে পাচ্ছ পরিষ্কার লাগছে, মাথায় কপাল টপালগুলো সব পরিষ্কার করে এসেছি। আর হয়ে তারপরে পিউয়ের সঙ্গে আবার দেখা হলো, ভাইটির সঙ্গে দেখা হলো, ও আবার ওর বাবাকে দেখ মানে দেখা করতে গেল, তো আমি আর গেলাম না, তখন দেখে দেখা করে এসেছি। তারপরে এই মাঠ দিয়ে আবার বাড়ি চলে এলাম। তো এই হলো। তো এবার একটুখানি গাছে জল দেবো, সাতটা বাজে, এখনও গাছে জল দেওয়া হয়নি, মানে এলাম এক্ষুনি তো গাছে জল দিতে মানে গাছগুলো আমার মানে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, আর এই গরমে অবশ্যই ভালো থাকতে হবে। চলো বন্ধুরা টাটা, এখনকার মতো রাখছি। আর এই জানলার দরজাগুলো খুলে দিই, জানো তো, দরজা খুলে দিয়ে আর গাও ধুয়ে যায়নি, গাও ধুতে হবে, অনেক কাজ আছে। তো টাটা বন্ধুরা, চলো এখন এখনকার মতো রাখছি। এখানে পাখা চলছে, ওই বাঘা এখানে বসে আছে। প্রচণ্ড গরম ঘরে, বাইরে ছিলাম এতক্ষণ বুঝতে পারিনি, এখন ঘরে এসে বুঝতে পারছি।
ফুলকপি রান্নাটা।